কোন জিনিসের নাম ও স্বাদ দুটোই একই? এই শোনো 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 শোনো, বলো তো মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে?
কি হলো? মানুষ আবার নিজের গালে নিজে কেউ চড় মারে? চড় মারলে তো ব্যথা লাগবে, কেউ আবার নিজের গালে নিজে চড় মারে? তুমি কি পাগল হয়েছো নাকি?
হ্যাঁ, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে?
নিজের গালে নিজে কেউ চড় মারে? পাগলও বোঝে নিজের গালে নিজে কেউ চড় মারে নাকি?
হ্যাঁ,
তোমার মনে হয় মাথা ফাতা খারাপ হয়ে গেছে।
এটাই তো প্রশ্ন, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে?
নিজের গালে নিজে চড় মারে কখন?
রাগে না, আনন্দে না, দুঃখে না, কিন্তু মারে।
নিজের গালে নিজে চড় মারে? দাঁড়াও, মনে পড়েছে, একে তো সোজা একদমই বলবো।
বলো দেখি।
নিজের গালে নিজে চড় মারে, তারা বসা বসলে তো ঠাস করে একটা চড় মারতেই হবে।
<laughs>
পেরেছি, তাহলে আমাকে কিন্তু ফুচকা খাওয়াবা।
ঠিক আছে ঠিক আছে, প্রথমটা না পারলে পরে আর একটা প্রশ্ন দিলি, একটা সোজা প্রশ্ন ধরেছিলাম প্রথমে, যাও।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এবার বলো তো কোন ফলের শুরুতে ভাত রান্না করার প্রধান উপকরণ থাকে?
পেরেছি তো। কোন ফলের শুরুতে ভাত রান্না করার প্রধান উপকরণ থাকে?
হ্যাঁ হ্যাঁ, ফলটার নামের কথা বলছি।
কোন ফলের
এমন একটা ফলের নাম বলো যার প্রথমে শুরুতেই ভাত রান্না করার প্রধান উপকরণ থাকে।
কোন ফলের শুরুতে ভাত রান্না করার প্রধান উপকরণ থাকে?
হ্যাঁ,
কোন ফল হতে পারে?
চিন্তা করে দেখো,
আমার তো মনেই পড়ছে না কি ফল। ভাত, ভাত, ধান,
ভাত রান্না করার প্রধান উপকরণ থাকে এমন একটা ফল, তার নামের প্রথমটাই হচ্ছে ভাত রান্না করার প্রধান উপকরণ।
চাল, ধান, চাল, ভাত
আ, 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 কিছুটা গেছো, কিছুটা গেছো, চিন্তা ভাবনাটা সঠিক, একটু মাথাটা খাটাও।
হচ্ছে ধান, চাল, ঘরের চাল, চাল,
হ্যাঁ, চিন্তা করো, আরেকটু কিছুটা গেছো, আরেকটু গেলেই পেরে যাবো, আরেকটু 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 আরেকটু।
চালতা, চালতা, চালতা তো একটা ফলই।
আহ
পারলাম, এটাও পেরেছি আমি, দুটোই পেরেছি।
কি ব্যাপার, খুব খুশিতে খুশিতে আ- আছো মনে হচ্ছে।
হ্যাঁ, একটু রিলস করবো তাই ভাবছিলাম, প্র্যাকটিস করছি।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন ধরি।
আবার
হ্যাঁ, কোন জিনিসের নাম ও স্বাদ দুটোই একই?
কোন জিনিসের নাম ও স্বাদ দুটোই একই?
হ্যাঁ, এমন একটা জিনিস যার নাম আর স্বাদ দুটোই একই হবে।
নাম আর স্বাদ দুটোই একই?
হ্যাঁ
খাবারের স্বাদ আর নাম একই হবে?
হ্যাঁ, খাবারের নাম আর স্বাদ দুটোই একই। বেশি ব- চিন্তা করা যাবে না, ঝামাঝাম বলতে হবে।
নাম আর স্বাদ আর মনে পড়ছে না।
টাইম খুব শর্ট, ঝামাঝাম বলতে হবে।
নাম আর স্বাদ, chowmein, egg roll, chicken pakora, ভাত,
কোন জিনিসের নামের সঙ্গেই তার স্বাদের কথা জোড়া- জড়ানো আছে?
নাম আর স্বাদ আমি পারবো না, এটা মনে পড়ছে না, তুমি বলো।
কোন জিনিসের নাম ও স্বাদ দুটোই একই? খেতে ভালোবাসো না,
উঠছে উঠছে, তাহলে পেঁপে।
খেতে ভালোবাসো না। মিষ্টি, মিষ্টি, মিষ্টির নাম আর স্বাদ দুটোই একই, নামও মিষ্টি, স্বাদও মিষ্টি।
ও যা, পারলাম না।
ঠিক।